নমস্কার বন্ধুরা, krishak Bandhu প্রকল্পের সম্পর্কে আপনারা সকলেই জানেন। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উনত্রিশে জুলাই মঙ্গলবার দু হাজার পঁচিশ সালে krishak Bandhu প্রকল্পের খারিফ সিজনে দু হাজার এবং পাঁচ হাজার টাকা রিলিজ করে দিয়েছেন এবং ইতিমধ্যে কিন্তু রাজ্যের অধিকাংশ কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে খারিফ সিজনে দু হাজার এবং পাঁচ হাজার টাকা ঢুকিয়েও গিয়েছে এবং রাজ্য সরকারের পক্ষ থেকে ইতিমধ্যে কিন্তু প্রতিটি জেলার সুবিধাভোগীদের একটি করে এস এম এস পাঠানো হচ্ছে। আপনার অনস্ক্রিনে কিন্তু সেই এস এম এসটি দেখতেই পাচ্ছেন। তো যাদের এখনও পর্যন্ত ব্যাঙ্ক অ্যাকাউন্টে খারিফ মৌসুমে দু হাজার এবং পাঁচ হাজার টাকা ঢোকেনি, তাদের টাকা কবে ঢুকবে সেই নিয়ে কিন্তু ইতিমধ্যে একটি বিরাট বড় প্রতিবেদন প্রকাশিত হয়েছে। কোন জেলায় কবে টাকা দেবে সেটা কিন্তু সেই প্রতিবেদনে উল্লেখ করে জানানো হয়েছে। এছাড়াও রাজ্যের কৃষি দপ্তর থেকে আজ একটি বিরাট বড় ঘোষণা করা হয়েছে, যাদের অ্যাকাউন্টে এখনও খারিফ সিজনের টাকা ঢোকেনি তাদের টাকা কবে ঢুকবে তার কিন্তু তারিখ উল্লেখ করেছে এবং এর পাশাপাশি জেলাভিত্তিক তারিখ কিন্তু জানানো হয়েছে। তো যারা এখনও পর্যন্ত খারিফ মৌসুমে দু হাজার এবং পাঁচ হাজার টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাননি তাদের টাকা কবে ঢুকবে, অর্থাৎ কোন জেলায় কত তারিখে টাকা দেবে সেটাই কিন্তু আজকের এই ভিডিওটিতেই আপনাদের জানাবো। তো আপনি যদি একজন krishak Bandhu প্রকল্পের সুবিধাভোগী হয়ে থাকেন এবং এখনও পর্যন্ত আপনার যদি খারিফ মৌসুমের টাকা না ঢোকে তাহলে কবে ঢুকবে আপনার জেলায় এবং আপনি কবে টাকা পাবেন সেটা কিন্তু এই ভিডিওর মাধ্যমে আজকে আপনি কিন্তু বিস্তারিতভাবে জানতে পারবেন। তাই ভিডিওটিকে একটু স্কিপ না করে অবশ্যই আপনার প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো অনস্ক্রিনে আপনারা কিন্তু ইতিমধ্যেই সেই প্রতিবেদনটি দেখতে পাচ্ছেন, যাদের এখনও টাকা ঢোকেনি তাদের টাকা কবে ঢুকবে তার কিন্তু জেলাভিত্তিক তারিখ এখানে কিন্তু জানানো হয়েছে। দেখতেই পাচ্ছেন প্রথমে বলা হয়েছে krishak Bandhu প্রকল্পের টাকা এখনও পাননি, কবে পাবেন, কৃষি দপ্তরের জেলাভিত্তিক তারিখ প্রকাশ। তো আপনারা বুঝতেই পারলেন এখানে কিন্তু জেলাভিত্তিক তারিখ প্রকাশিত করেছে। এখানে বলা হয়েছে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আগামী উনত্রিশে জুলাই মঙ্গলবার বীরভূম জেলার নীলডাঙ্গা রাইস মিল ময়দানের ইসলাম বাজার থেকে এবার দু হাজার পঁচিশ সালের krishak Bandhu প্রকল্পের প্রথম কিস্তি কিংবা খারিফ সিজনের টাকা রিলিজ করেছেন। রাজ্যের মোট এক কোটি নয় লক্ষ কৃষক পরিবারের জন্য দু হাজার নশো তিরিশ কোটি টাকা এই খারিফ সিজনে আর্থিক সহায়তা প্রদান করা হয়েছে এবং এরই মধ্যে রাজ্যের অধিকাংশ কৃষক পরিবারের অ্যাকাউন্টে খারিফ সিজনে দু হাজার ও পাঁচ হাজার টাকা ঢুকিয়েও গিয়েছে। তবে যাদের এখনও পর্যন্ত খারিফ মৌসুমের দু হাজার এবং পাঁচ হাজার টাকা অ্যাকাউন্টে ঢোকেনি তাদের টাকা কবে ঢুকবে সেই নিয়ে রাজ্যের কৃষি দপ্তর তরফে আজ একটি বিরাট বড় বিজ্ঞপ্তি জারি করেছে, যা আগামী পনেরোই আগস্টের মধ্যে সমস্ত জেলা কৃষকদের অ্যাকাউন্টে টাকা দেওয়ার কথা উল্লেখ করেছে এবং জেলাভিত্তিক তারিখ ঘোষণা করা হয়েছে। যাদের এখনও খারিফ সিজনে দু হাজার এবং পাঁচ হাজার টাকা ঢোকেনি তাদের টাকা কবে ঢুকবে, অর্থাৎ কোন জেলায় কবে ঢুকবে দেখুন। তো আপনারা বুঝতেই পারলেন এখানে কিন্তু স্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন পনেরোই আগস্ট পর্যন্ত কিন্তু কৃষকদের অ্যাকাউন্টে এবার খারিফ সিজনের টাকা ঢুকবে। তো যারা এখনও পর্যন্ত টাকা পাননি সেই নিয়ে কিন্তু একটি বিজ্ঞপ্তি জারি করেছে, অর্থাৎ কোন জেলায় কবে টাকা দেবে তার কিন্তু জেলাভিত্তিক তারিখ কিন্তু ঘোষণা করে জানানো হয়েছে। তো এখানে বলা হয়েছে দু হাজার উনিশ সালে প্রকল্পটি চালু হওয়ার পর থেকেই এই প্রকল্পে মোট চব্বিশ হাজার ছিয়াশি কোটি টাকা সহায়তা কৃষকদের কাছে পৌঁছানো দেওয়া হয়েছে বলে জানিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। এই প্রকল্পটি কৃষকদের প্রত্যেক বছর দুটি কিস্তির মাধ্যমে টাকা দিয়ে থাকে, একটি খারিফ সিজনে আর অপরটি রবি সিজনে। দু হাজার পঁচিশ সালে প্রথম কিস্তি অর্থাৎ খারিফ সিজনে দু হাজার এবং পাঁচ হাজার টাকা কৃষকদের অ্যাকাউন্টে উনত্রিশে জুলাই রাজ্য সরকার তরফ থেকে দেওয়া শুরু করেছে এবং অধিকাংশ কৃষকদের অ্যাকাউন্টে ইতিমধ্যেই টাকা ঢুকে গিয়েছে এবং পনেরোই আগস্ট পর্যন্ত টাকা দেওয়া চলবে। তো আপনারা বুঝতেই পারলেন, এখানে বলা হয়েছে দু হাজার উনিশ সালে প্রথম কিন্তু এই প্রকল্পটি চালু হয়েছিল, যা প্রথম থেকে শেষ পর্যন্ত কিন্তু চব্বিশ হাজার ছিয়াশি কোটি টাকা দেওয়া হয়েছে। তো যাদের এখনও খারিফ সিজনের টাকা ঢোকেনি তাদের টাকা কবে ঢুকবে সেটা কিন্তু এখানে বলেছে। এছাড়াও পনেরোই আগস্ট পর্যন্ত কিন্তু টাকা দেওয়ার কথা জানিয়েছে। তো এখানে জেলাভিত্তিক তালিকা কিন্তু উল্লেখ করা হয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এখানে প্রথমেই বলেছে, তবে যাদের এখনও ব্যাংক অ্যাকাউন্টে খারিফ সিজনে দু হাজার ও পাঁচ হাজার টাকা ঢোকেনি তাদের টাকা কবে ঢুকবে সেই নিয়ে রাজ্যের কৃষি দপ্তর আজ একটি বিরাট বড় নির্দেশিকা জারি করেছে, যেখানে জেলাভিত্তিক টাকা দেওয়ার তারিখ ঘোষণা করেছে। আগামী নয় আগস্ট থেকে এগারোই আগস্ট পর্যন্ত বারোটি জেলায় টাকা দেওয়ার উল্লেখ করেছে। এছাড়াও বারোই আগস্ট থেকে পনেরোই আগস্ট পর্যন্ত এগারোটি জেলা উপভোক্তাদের টাকা দেওয়ার কথা জানিয়েছে। তো আপনারা বুঝতেই পারলেন, নয় আগস্ট থেকে এগারোই আগস্ট বারোটি জেলায় এবং বারোই আগস্ট থেকে পনেরোই আগস্ট কিন্তু এগারোটি জেলায় টাকা দেওয়ার কথা উল্লেখ করেছে। নয় আগস্ট থেকে এগারোই আগস্ট পর্যন্ত আলিপুরদুয়ার, বাঁকুড়া, বীরভূম, কুচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, দার্জিলিং, হুগলি, হাওড়া, জলপাইগুড়ি, ঝাড়গ্রাম, কালিম্পং জেলার কৃষকদের যাদের এখনও ব্যাংকে টাকা ঢোকেনি তাদের টাকা দেওয়ার কথা উল্লেখ করেছে। তো আপনারা বুঝতেই পারলেন, নয় আগস্ট থেকে এগারোই আগস্ট পর্যন্ত এই বারোটি জেলায় টাকা দেওয়ার কথা উল্লেখ করেছে। এছাড়াও কলকাতা, মালদা, মুর্শিদাবাদ, নদিয়া, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, পশ্চিম বর্ধমান ও পূর্ব বর্ধমান এবং পুরুলিয়া জেলা কৃষকদের যাদের এখনও ব্যাংকে টাকা ঢোকেনি তাদের আগামী বারোই আগস্ট থেকে পনেরোই আগস্ট টাকা দেওয়ার কথা জানিয়েছে। তো আপনারা বুঝতেই পারলেন, যাদের এখনও পর্যন্ত ব্যাংক অ্যাকাউন্টে খারিফ সিজনে দু হাজার এবং পাঁচ হাজার টাকা ঢোকেনি তাদের কিন্তু টাকা দেওয়ার কথা উল্লেখ করেছে। জেলাভিত্তিক তারিখ কিন্তু এখানে জানানো হয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন নয় আগস্ট থেকে এগারোই আগস্ট কিন্তু বারোটি জেলায় এবং বারোই আগস্ট থেকে কিন্তু পনেরোই আগস্ট এগারোটি জেলায় টাকা দেওয়ার কথা উল্লেখ করেছে। তো আপনারা কে কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আপনি এখনও পর্যন্ত টাকা পেয়েছেন কিনা সেটাও কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।